হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি বানাচ্ছি কড়াইশুঁটির কচুরি। এটা আমি অবশ্য রাত্রিবেলা বানিয়েছি, রাত্রিরের ডিনারে আছে কড়াইশুঁটি দিয়ে, কড়াইশুঁটির কচুরি না, অ্যাকচুয়ালি আমি কড়াইশুঁটি দিয়ে পরোটা করেছি, আর সেটা রাত্রিরের ডিনারেই আজকে খাওয়া হবে। আর এর মধ্যে কি কি দিচ্ছি আর কিভাবে করছি সেটা তোমাদের সমস্ত ভিডিওতে দেখাবো। আমি কড়াইশুঁটির মধ্যে একটু আদা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে কড়াইশুঁটিগুলো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এপাশে কড়াইতে, শুকনো কড়াইতে একটুখানি কাঁচা গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, নিয়ে ওটা ঠান্ডা হলে গুঁড়ো করে রেখে দেবো। তো তোমরা কড়াইশুঁটির মধ্যে যদি একটু ঝাল খেতে চাও একটা কাঁচা লঙ্কাও দিয়ে পেস্ট করতে পারো, আর তা না হলে এই শুকনো লঙ্কা যে গুঁড়ো করে দেবে সেটা দিলেও কিন্তু হালকা একটু ঝাল ঝাল হবে। আর শীতকালে কিন্তু এই কড়াইশুঁটি দিয়ে কচুরি বা পরোটা মোটামুটি সকলের ঘরেই হয়ে থাকে। তো আমি রাত্রিবেলা ডিনারেই আজকে করছি। দেখো আমি ওগুলো হালকা ভেজে রেখে ঠান্ডা করতে রেখে দিয়েছি। আর এপাশে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দেব, দিয়ে তো এবার কড়াইশুঁটির যে পেস্টটা সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে নাড়তে হবে। আর তার মধ্যে এবার একটু লবণ দেবো, দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। ততক্ষণ অবধি নাড়তে হবে যতক্ষণ না কড়াইশুঁটির এই যে জল ভাবটা সেটা একদম শুকিয়ে যায় আর কড়াইয়ের থেকে পুরো পেস্টটা একদম দলা পাকিয়ে উঠে যাবে, মানে কড়াইয়ের গায়ে যাতে লেগে না যায় সেরকম অবধি খুব ভালো করে নাড়তে হবে। নেড়ে নেড়ে একদম শুকনো করে নিতে হবে। দেখো পুরো জলটা আমার এখান দিয়ে উঠে গেছে, কড়াইতে নাড়তে নাড়তে জলটা একদম শুকিয়ে গেছে। আর তারপরে এবার ওই যে শুকনো লঙ্কা আর জিরেটা যে রেখেছিলাম সেটা একটুখানি হালকা গুঁড়ো করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো, আর একটুখানি মিষ্টি দেবো, নুন দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এই পুরটা এবার ঠান্ডা করতে রাখবো। আর যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ ময়দাটা আমি ভালো করে মেখে নেব। আর মেখে ময়দাটা সরি ময়দাটা আমি আগেই মেখে রেখেছি, যেহেতু ময়দাটা একটু সেট হতে সময় লাগে তাই জন্য আমি কিন্তু ময়দাটা আগে মেখে রেখেছি। কড়াইশুঁটিগুলো ছাড়ানোর পরে আমি ময়দাটা মেখে তারপর এই কাজটা শুরু করেছি। তো তোমরা এই সময় ময়দাটা মাখতে পারো, কিন্তু ময়দাটা একটু সেট হতে সময় লাগে বলে আগে মেখে আমি ঢাকা দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম।
ময়দার মধ্যে কিছুই না, একটুখানি তেল দিয়েছি, রিফাইন তেল, লবণ দিয়েছি, একটু হালকা একটু চিনি দিয়েছি, দিয়ে ময়দাটা যেরকম লুচি বা পরোটার মতো যেরকম মাখে সেরকমভাবে একটু ভালো করে মানে মাখতে হবে। আর এই যে দেখো ময়দাটা পুরো সেট হয়ে গেছে। এবার আবার একটুখানি ময়দাটা ভালো করে ঠেসে নিচ্ছি, নিয়ে বড় বড় করে লেচি করছি। তো আমি যেহেতু এখানে পরোটার মতো করব সেই কারণে লেচিগুলো একটু বড় করে করছি। তোমরা যদি কচুরি করো তাহলে লুচি যেরকম হয় সেরকম ছোট ছোট করবে। তো আমরা রাত্রিরে ডিনারে খাবো যেহেতু, সেই জন্য আজ পরোটার মতোই করছি। দেখো বড় বড় করে লেচি করছি, আর ওর মধ্যে আমি পুরটা দেব, সেই কারণে কিন্তু লেচিগুলো অবশ্যই বড় করতে হবে। আর কড়াইশুঁটির পুরটা যাতে খুব ভালো মতো দেওয়া যায় সেই কারণে কিন্তু আমি বেশিরভাগ সময় কিন্তু পরোটাটাই করি। কচুরির মতো করলে কি বলো তো, কড়াইশুঁটির পুরটা খুবই সামান্য দিতে হয়। তো যেহেতু একটু বেশি পুর দেবো সেই জন্য পরোটার মতো করছি, এবং যাতে পুরো পরোটার ভেতরটা যেন পুরোটাই এই পুরটা ভরা থাকে সেরকম, সেই জন্য কিন্তু পরোটার মতোই করা হচ্ছে। আর এই দেখো আমি একটু একটু করে পুর দিচ্ছি, যতটা পরিমাণ ওর মধ্যে ধরানো যায় সেই পরিমাণ বুঝে আমি পুরগুলো দিচ্ছি। দিয়ে আগে কটা লেচি করে নিচ্ছি রেডি। তারপরে আমি কিছুটা করা হয়ে গেলে তারপর আবার বাকি কটা করব। তো আমি এই চারটে মতো পুর ভরে নিয়ে ওপাশে চাটু আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবার এইখানে পুর কটা ভরে নিয়ে তারপর এবার বেলবো। তোমরা পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের ঘরে অবশ্যই এরকম নিশ্চয়ই পরোটা বা কচুরি তো হয়, তো কে কীরকমভাবে করো দেখো, আমার মতো করো না কি সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। আর এই সময় কিন্তু এই কড়াইশুঁটি দিয়ে যে এই কচুরি কিন্তু খেয়ে খুবই টেস্ট লাগে। আর এটা যেহেতু শীতকালেই হয় তাই জন্য শীতকালেই এইসব খাওয়া তো অবশ্যই উচিত। শীতকাল চলে গেলে কড়াইশুঁটির সময়ও চলে যায়। তবে অবশ্য এখন অনেকেই ফ্রোজেন ভাবে রাখে, তো সেইটা আর হলো একদম সদ্য এই যে কড়াইশুঁটি যেই সময়ের সবজি সেই সময়ের খাওয়া সেইটা আলাদাই ব্যাপার থাকে কিন্তু। তো আমরা যাই হোক এই এই সময় কিন্তু এই সব খাবার দাবার কিন্তু খুবই চলে।
তো দেখো এই যে আমি বড় বড় করে বেশ পুর দিয়ে লেচিগুলো করে নিয়েছি। নিয়ে এবার তেলের মধ্যে হালকা একটু তেল দিয়ে দিয়ে কিন্তু খুব আস্তে আস্তে কিন্তু বেলবো। আর খুব সুন্দর কিন্তু হয়েছিল। আর ময়দাটা যেহেতু একটু মেখে রেখে দিয়েছিলাম, পরোটাগুলো কিন্তু একদম নরম তুলতুলে ছিল, মানে ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম ছিল একদম। এই দেখো একদম পরোটাটা পুরো দেখছো, পুরো কড়াইশুঁটিটা কিন্তু পুরো পরোটার ভিতরে পুরোটা হয়ে রয়েছে। তো আমি এইভাবে কিন্তু একদম গোল গোল করে পরোটার মতো কিন্তু বেলে নিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে, কিন্তু ফেটেও যায়নি কিছু না। আর খুব পাতলা করে কি সুন্দর করে বেলেছি যে এত সুন্দর হয়েছে। তো তোমরা এইভাবে করবে কিন্তু খুব সুন্দর লাগে, খেতেও খুব সুন্দর হয়। আর আমি এবার রিফাইন তেলে ভাজছি, তো তোমরা এটা রিফাইন তেল বা ঘি বা বাটার যে কোনো দিয়েই ভাজতে পারো, এইভাবে তোমরা করতে পারো। আর কড়াইশুঁটির কচুরিটাও হয়, তবে পরোটাটাও খুব খুব একটা কিন্তু খারাপ হয় না। আর এইটা হচ্ছে আজকে রাত্রিরে খাবো। আর এর সঙ্গে আমি সকালবেলা মাংস করেছিলাম, তো আজকে রাত্রিরে এই কড়াইশুঁটির কচুরি আর মাংস এই দিয়েই খাওয়া হবে। আর আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তোমাদের পাশে থাকলে তোমাদের আমার সঙ্গে থাকাটা আমার অনেকটাই ভালো লাগে। আর তোমাদের সঙ্গে কথা বলতে খুবই ভালো লাগে। তোমাদের যদি কোনো কথা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখো, বা আমার রান্নাবান্নার যদি কোনো রকম পরিবর্তন হয় লাগে, পরিবর্তনের প্রয়োজন হয়, সেটাও অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই চ্যানেলটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক দিয়ে দিও। তো আজকে এই পর্যন্ত।